খাবো না।
হ্যাঁ বল।
শোনো না না, ভাত খাবো না তোমার লাতির আর, ভাত কাপড়া লকড়ি খড়ি দাই না তো জোগাড়, রানতে যদি দেরি হয় পিঠে ভাঙে লাঠি, মার খাইয়া খাইয়া নানা শরীর হইল মাটি।
সৌভাগ্য কপাল, মাইরা মাইরা যদি দু বিঘা মাটি করতে পারি তো কেন আমি বসে থাকবো না?
হ্যাঁ সৌভাগ্য কপাল মানে দু বিঘা মাটি করবে, মারা মারা দু বিঘা মাটি করবে।
ওই মাটি কি নানা আমার পিছা কর কিছু খাইনি মারা মারা
কি রে, আমি তো দেখতে পাচ্ছি তোর শরীরটা তো এরকম ছিল না, এ মেরা মেরা সব নষ্ট করে ফেলেছে।
মারবো না এরকম কেন তাজা হে বেড়ে বেড়ে বেবু।
হ্যাঁ বল দেখি বল।
মারে খাইয়া খাইয়া নানা শরীর হইল মাটি, ওকে বেশি খাওয়াই নানা নিজে খাই কম, তার উপরে হাঁড়ি দেখে হাঁড়ি টুংরার জঙ্গ নানা হাঁড়ি টুংরার জম।
শোন এদিকে, মাঝে মাঝে কয়সে 40 দিয়েছি এই 10 দিন থেকে বাড়ি থেকে গেছি।
মাঝে মাঝে দেখি ঠিকই দিয়ে তো একবার করে দেখি যে আমি খাইতে পাবো কি পাবো না।
ও তারপরে পরে খাওয়া দাওয়ার পর ফের হাঁড়ি দেখিস তুই না?
হেস ওই বাবা খায় হাতে রে তোকে বুঝি ধরে
বল দেখি।
না না সব
আছে।
ও হুড়কি দিবি না,
করিও এখন ওইটা
কেন দিবা না?
আমি আছি তোর না, না হুড়কি দিবি না।
মানা করো।
মারদু মারদু থাক সব সময়।
আরে তোর আমি তো বল, আরে তোর দিকে তো আমি।
আরে তোমার মতন কাপুরুষ লয়।
না না
হাতে রে তোকে বুঝি ধরেছে ভূতে, তা না হলে বিবাদ কেন করবি মোর সাথে? একলা নারী একলা বাড়ির খাবার কত সুখ, শাশুড়ি নাই না নদী নাই নাই তো জ্বালা দুঃখ। একটা বহিন আছে আমার রয়েছে দূরে, আনার কথা শুনলে না না মরে ঝুলে পড়ে।
এই
এই
আমি কেন কেন জ্বলে পুড়ে মরবো না?
আমি জানি এই মেয়েটা একটু বিয়াদব।
ভগ্নিপতিটা যদি আসে আর বাড়িতে যদি খাবার না থাকে তো কি করে থাকবো না না বলো তো ওই বাড়িখানে?
কি করিস?
হাতে তোকে বুঝি ধরে আছে ভূতে, তা না হলে বিবাদ কেন করবি মোর সাথে? একলা নারী একলা বাড়ি খাবার কত সুখ, শাশুড়ি নাই ননদি নাই নাই তো জ্বালা দুঃখ। একটা বহিন আছে আমার রয়েছে দূরে, আনার কথা শুনলেও তুই মরে জ্বালা পুড়ে। সেদিন আমার ভগ্নি পটা এসেছিল বাড়ি, অনাহারে করলি বিদায় এই চলনের নারী রে তুই এই চলনের।
না না এমনি কি ওকে বিদায় করেছি?
চলো তাড়াতাড়ি কর।
সেদিন মন্নন দুটাই এসেছিল বাড়ি, তার আগে তিনি থেকে চড়ে নিখো হাড়ি, ওকে কি বা খাওয়াই না না নিজে কি বা খাই, অবশেষে গল্প করে করিলাম বিদায়, নন্দুকে করিলাম বিদায়।
শোন এদিকে, তোর বাড়িতে কি খাইতে ছিল?
খাতে ছিল না তো ওই লেগি তো বাড়িতে খাইতে থাকবো না, গ্রামের মাঝখানে বাড়ি বেরিয়েছি।
ছিল, গল্প করে বিদায় করেছে। ঠিক আছে বল।
ওই যে মুখে মুখে তর্ক করিস এত মুখের জোর, সবার আগে খাওয়া দাওয়া।